ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান, আপনার বক্তব্য শুনবো। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। যেই সংস্কারের পথে চ্যালেঞ্জগুলো কি কি মনে করছেন আপনি?
ধন্যবাদ। আমরা আসলে ডাক্তার মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী এবং তাকে নিয়ে আমাদের কোনো বিতর্ক নাই। তিনি আমাদের আন্তর্জাতিক একটা কি বল একজন দূত এবং তাকে বিশ্বের সমস্ত জায়গাতে সম্মানের সহিত তাকে চিনে এবং বাংলাদেশের শেখ হাসিনার সরকার সবচেয়ে বেশি তাকে ইজ্জত সম্মান হারা করার জন্য চেষ্টা করেছে। আপনি জানেন যে পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হয়েছে, ছয় তারিখে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছয়শো ছেষট্টি কোটি টাকা জরিমানা এবং তাকে কারাদণ্ডে দণ্ডিত করার জন্য ওই দিনটি অপেক্ষা করতেছিল। তো এই যে ডাক্তার ইউনূস সাহেবকে আমরা প্রধান উপদেষ্টা নিয়োগ করেছি এবং এজন্য আমরা স্বাগত জানিয়েছি, আমরা শপথ অনুষ্ঠানে ছিলাম, কিন্তু তিনি যেই তার যে উপদেষ্টা পরিষদ করেছেন এটাতে কিন্তু জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়নি, আকাঙ্ক্ষার প্রতিফলিত হয়নি। তিনি কিন্তু আমরা দেখেছি তিনি রাজনীতিকদেরকে তিনি পাশ কাটিয়ে তিনি এনজিও প্রধানদেরকে দিয়ে একটা এনজিও কাউন্সিল করার জন্য তিনি একটা পদ তৈরি করেছেন এবং এর ভিতরে কয়েকজন কিন্তু যথেষ্ট প্রশ্নবিদ্ধ ব্যক্তি রয়েছেন যারা ওয়ান ইলেভেনের দোসর, আলী ইমাম মজুমদার এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত নারী এবং এবং পার্বত্য
আমরা নাম না বলি, আমরা কারো নাম না আমরা নাম না বলি কারো, আমরা ব্যক্তিগতভাবে কারো নাম না বলি। ডক্টর ইরান, আমরা জি জি
পার্বত্য চট্টগ্রাম, হ্যাঁ, এনিওয়ে আমাদের এই বক্তব্য হচ্ছে এই জায়গাগুলোতে যারা প্রশ্নবিদ্ধ ব্যক্তি, যারা বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতিবিদদের চরিত্র হনন করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষের সামনে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে, বাংলাদেশের এই ব্যক্তিদেরকে আবার সামনে এনে আসলে আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরকে কি মেসেজ দিতে যাচ্ছেন জানি না, কিন্তু আমাদের বিশ্বাস যে তার নেতৃত্বে আমরা
না, কিন্তু তারা তো বিগত সরকারের বেনিফিশিয়ারিও না। ডক্টর ইরান, এই বিষয়টিও অবশ্য আমাদের হয়তো বিবেচনায় রাখতে হবে। বিগত সরকারের বেনিফিশিয়ারিও তো তারা নাই। সুতরাং যোগ্যতা এবং মেধার ভিত্তিতে যদি কোনো জায়গায় কোনো
কেন সুপ্রদীপ চাকমা, সুপ্রদীপ চাকমা তিনি কিন্তু সরকারের সচিবের পদমর্যাদায় ছিলেন, তিনি তো এর দায় এড়াতে পারেন না।
জি
কিন্তু আমি আরেকটা বিষয় বলে শেষ করব যে আজকে এই খুনি শেখ হাসিনা আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। তিনি আজকে মানুষের মাঝে ধর্মজাল সৃষ্টি করার জন্য, মানুষের মাঝে প্যানিক সৃষ্টি করার জন্য ভারতে বসে, ভারত একটা গণতান্ত্রিক দেশ, সেই দেশে বসে আজকে তিনি যেভাবে গুজব রটাচ্ছেন, তিনি হুট করে চলে আসবেন এবং যেখানে রাষ্ট্রপতি নিজে বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, সেনাপ্রধান বলেছেন পদত্যাগ করেছেন, শেখ হাসিনার পুত্র গুজব ওয়াজেদ জয় তিনি নিজে বলেছেন যে তার মা পদত্যাগ করেছেন। এরপরে শেখ হাসিনার এতটা খায়েশ যে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরিচয় দিতে হবে। এবং আমি গতকালকে একটা টক শোতে ছিলাম, সেখানে আমেরিকার আওয়ামী লীগের সভাপতি তিনি বারবার শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলছেন, আমি জোর প্রতিবাদ করেছি। আজকে এই পতিত সরকারের সমস্ত লেসপেন্সারদেরকে চিহ্নিত করে সমস্ত জায়গাগুলোকে যদি কলুষমুক্ত করা না যায়, তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যে উদ্যোগ, যে ভালো ভালো কাজগুলো সংস্কারের জন্য আমরা নিয়েছি, আমি মনে করি যে আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার। আমাদের নির্বাচন এবং নির্বাচন কমিশনের সংস্কার দরকার সবচেয়ে বেশি জরুরি। এই যে নির্বাচনে যে কালো টাকার প্রবাহ, পেশি শক্তি, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। পোস্টার, ব্যানার, ফেস্টুনের নামে যেই অরাজকতা, যে হাজার কোটি কোটি টাকার যে খেলা, ভোট কেনার যে খেলা, সন্ত্রাসীদের যেই মহড়া, এগুলোকে বন্ধ করতে হবে। এগুলো হচ্ছে আমাদের মেইন কাজ। এবং স্থায়ীভাবে বাংলাদেশে একটা এই যে নির্বাচনের আহ নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে আমার মনে হয় একটা কমিশন করা যেতে পারে, স্থায়ী একটা আইন করা যেতে পারে, যেন নতুন করে বারবার সার্চ কমিটি করতে না হয়, বারবার যেন এরকম আমাদের করতে না হয়। আমি মনে করি যে আমাদের এই কাজগুলোই হচ্ছে মেইন কাজ, এগুলোকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা সফল হব। কারণ আপনি দেখেছেন যে মানুষ কল্পনা করে নাই, অনেকে ভেবেছিল যে শেখ হাসিনার মৃত্যু স্বাভাবিক মৃত্যু হোক আর যেভাবে হোক, তার ইন্তেকাল ছাড়া বাংলাদেশে পরিবর্তন হবে না। কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আমাদের সতেরো বছরের যে কাঙ্ক্ষিত যেই ফলাফল, আমরা আমাদের ছাত্র সমাজের হাত ধরে আমরা এই ছাত্র জনতার যে বিজয় আমরা অর্জিত করেছি, এটাকে কোনোভাবে ম্লান করতে দেওয়া যাবে না। এটাকে যারাই এটাকে বিভিন্নভাবে কলুষিত করতে চাইবে, পার্শ্ববর্তী দেশ তারা চাচ্ছে যে এদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্নভাবে এখানে প্রতি বিপ্লবের জন্য বিভিন্নভাবে তারা সহযোগিতা করছে আওয়ামী হায়না অপশক্তিদের মাধ্যমে। এগুলো আপনি দেখেছেন যে এই যে আনসার বাহিনী, আনসারের আনসারের যেই সদস্যরা এখানে যে প্রতি বিপ্লবের যে উদ্যোগ নিয়েছিল, এবং শামীমের সাবেক এমপি, আওয়ামী লীগের শামীমের ভাই, তিনি এই আনসারের ডিজি ছিলেন এবং তার প্ররোচনা এগুলো হয়েছে। এগুলোকে কিন্তু মোকাবেলা করতেও কিন্তু ছাত্রদের দরকার হয়েছে। আমি মনে করি যে বিশ্বের যেই সমস্ত দেশে গণ অভ্যুত্থান হয়েছে, ওই রাষ্ট্রগুলোতে বিপ্লবী গার্ড, বিপ্লবী বাহিনী তৈরি করা হয়েছে। বাংলাদেশেও আমাদের একটু আগে কোন আলোচক জন্য বলেছিলেন, আমি খেয়াল করতে পারছি না, যে আমাদের এখান থেকেও আজকে পুলিশ, বিজিবি সহ যেই সমস্ত বাহিনীরা আমাদেরকে সহযোগিতা করছেন, আনসার, তাদেরকে বলবো যে তাদের চাকরি থেকে বরখাস্ত করা উচিত এবং অবিলম্বে আমাদের এই যে ছাত্র জনতা বেকার, আজকে প্রায় ছয় কোটি বেকার রয়েছে বাংলাদেশে, এদেরকে কিভাবে কাজে লাগানো যায়, তাদেরকে চাকরি দেন, দ্রুতই ব্যবস্থা নেন, মানুষের দৃষ্টিতে আকর্ষণ করার মতো নতুন নতুন উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। আপনাকে ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ।